আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি কোথায় তোমার?
কেমন আছেন?
বাড়ি কোথায়?
বাড়ি তো পাশের গ্রামে।
তোমার নাম কি?
নাম হলো পিঙ্কু বানু।
ও, তুমি তো মানুষ, মেয়েটা খুবই সরল সোজা দেখা যাইতেছে।
হুম।
তুমি কি আমারে কোনোদিন দেখছিলা?
না, আপনারে কোন দিন দেখবো কিবা করে? আপনি কি এলাকায় আইছেন কোন দিন?
আমারে কি চিনো তুমি?
না।
তুই এই পাগলে তোরে যদি তিনটা কথা বলে দেওয়া যায় ভবিষ্যৎবাণী, কথাটা কি তুই শুনবি?
হ্যাঁ হ্যাঁ, কি কথা? শুনবো।
তুই হিন্দুরা মুসলমান?
আমি মুসলমান।
দেখি তোর হাতটা,
হাত দেখবেন?
হাতটা বন্ধ কর। বা বিসমিল্লা, বিসমিল্লার কি বরকত নাই?
বিসমিল্লাহ। বিসমিল্লাহ আছে।
একবার কর সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তুই এমন একটা ব্যক্তি, তুই কিছুদিন আগে তোর 2 বছর আগে তোর বিয়ে হয়েছিল, ওই সংসারে 2-3টা বাচ্চা কাচ্চা হয়ে গেছে। তোরে রাইখা তোর জামাই বিয়া করছে, করার পরে ওই সতীনে তোর জামাই তোমার বউ শাশুড়ি সবাই মিলে তোর পিঠে তোর পিঠের নিচে দাগ বানিয়ে ফেলাইছে।
হ্যাঁ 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 ঠিক।
কথাটা ঠিক না বে ঠিক?
আপনি বুঝলেন কিবা করে?
তোর মনটা খুবই সরল সোজা। রাতের 3টা নাই 4টা নাই কেউ বলে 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 আসা বলে আমি বিপদে পড়ে রয়েছি, ওই বিপদে তুই সারা দেশ। তুই কোনোদিন বিপদে বললে কোনো বেঠা কোনো বেডি তোর দিকে তাকায় না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক কথা, ঠিক একবারে।
রাগ করলি কি তুই?
না, আপনি কি করেন না রাখুন কিন্তু
তুই আমার কথাগুলো কি তুই বিশ্বাস করস?
না, বিশ্বাস করি আমি।
আল্লাহরে বিশ্বাস করস?
আল্লাহর তো বিশ্বাস করি।
তোর বাবা মায়েরে বিশ্বাস করস কিনা?
হ, জন্মদাতা বাবারে বিশ্বাস করুন না।
তাহলে তুই এমন একটা ব্যক্তি, তোরে তো বললামই তোর ভবিষ্যৎবাণী খুব খারাপ। তোর একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা যদি তোর উপকার হয় তুই আমারে এক সন্ধ্যা ডাল ভাত খামু, এইটার কিছু হাদিয়া দিতে পারবি?
হ্যাঁ, আমি এখন দিতেছি।
দাঁড়া লাগবো না, তোর মনটা খুবই বড়।
কি?
কেউ যদি আইসা বলে 10 টাকা দে, তারে তুই 10,000 টাকা দিয়ে দেস।
হ্যাঁ
তারপরে চাইতে গেলে মন কালাকালি মারামারি হয়ে যায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক। আপনি জানলেন কি করে?
বুঝতে পারছি। এই পাগলের জিনিস সবার কাছেই যায় না, সবারই দেয় না। তোরে পাগলি ভালো লাগছে দেখা তোর একটা জিনিস দিয়ে যামু, তুই তোর জামাইরে 3 দিনের ভিতরে তোর কাছে আনতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, আমার জামাই গেছে ভালো হবে।
দিলে উপকার হবে না ভালো হবে? একবার কর সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তোরে আর একটা কথা বলে দেওয়া যায়, কথাটা যদি সত্য হয় সত্য কবি, মিথ্যা হইলে মিথ্যা কইলে আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি।
হ্যাঁ বলবো।
সত্য বলবি তো? তুই যে ছেলেটারে কাছে চাইতেছ এখন তোর জামাই রানিং থাকতেও সেই ছেলেটা তোরে মাঝে মাঝে তোর সাথে ভালোবাসা আদর সোহাগ করার পরে ছেলেটা চলে যায়, কাছে আসতে চায় না।
হ্যাঁ
তুই তারে কাছে চাস, তুই পাস না। তোর একটা জিনিস দিয়ে যাবো, ওই ছেলেটা যদি তোর কাছে আসে খারাপ হবে না ভালো হবে?
ভালো হবে, আমার ভালো হয় না দেন আপনি।
একবার কর সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর দুইটা পোলাপানো আছে, এখন দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে আছে খায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক, পোলাঙ্গনা বাস স্ট্যান্ডে থাকে।
না মিথ্যা কথা বললাম?
না, সত্য কথা।
এই কথাগুলো তুই আগে পিছে বলছিলি?
না।
বলস নাই। পাগলে তোরে বিশ্বাস করে একটা জিনিস দেব, কিরকম বিশ্বাস? তোর কাছে 100 টাকা চাইছিলাম, তুই সাথে সাথে ব্যাগে হাত দিছিলি, আমি টাকাটা পাইয়ে গেছি।
হ্যাঁ।
তোর কাছে আমি কিরকম বিশ্বাস করস, এই যে মাটিটা সাক্ষী রাইখা বলে গেলাম, তোরে একটা আমি খাঁটি জিনিস দিয়া যাবো, এই জিনিসটা তুই ঠিকভাবে নিয়ম কানুন বলে দিয়ে যাবো, ব্যবহার করবি, যে কাজে যাবি যেখানে যাবি তুই সফলতা পেয়ে যাবি।
হ্যাঁ। হ্যাঁ,
কথাটা ঠিক বিশ্বাস করছ তো?
বিশ্বাস করছি, ঠিক বিশ্বাস করছি।
একবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোরে কিছুই দিব না, তোরে এই মাটিটুকু আমি বিশ্বাস করে যদি দিয়া যাই, খাবি না আগেই ব্যবহার করতে হবে এই মাটির বিনিময়।
খাইলাম
এই তোরে কি দিছি তোর হাতে?
মাটি।
এই মাটিটার বিনিময় তোর কাছ থেকে আমি 5000 টাকা নিয়ে খায়া ফেলামু। কোনো দাবি আছে?
না না, যাবে নাই।
দিতে পারবি?
হ্যাঁ দিমু, এখন দিমু।
বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে ব্যাগে হাত দিবি, তুই পিছন দিকে যেন ধমক দিমু, পিছন দিকে তাকাবি না, ডাইরেক্ট চলে যাবি। তাহলে তোর পাগলের জিনিস খাঁটি হবে, ঠিকভাবে তুই সবকিছু তুই তোর সফলতা তোর কাছে চলে আসবো। বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে টাকা 5000 বাইর কর, কর কর,
আচ্ছা আমি আর একটা কথা কই, আমি বিসমিল্লাহ করার সাথে সাথে টাকাটা বাই করবো, টাকাটা বাই করবো, আপনি চোখ বন্ধ থাকবেন একটু।
ঠিক আছে বাইর কর।
আচ্ছা তাহলে আপনি চোখ বুনছেন।
বন্ধু বন্ধুছি বন্ধু, চালু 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 করো। টাকা তোমার আমি দেখ পারছি না, তোমার কাছে অনেক টাকা আছে, চাইলে তুমি সবই দিবা, কিন্তু আমি নিব না। আমার 5000 টাকা হাদিয়া, 5000 টাকাই নিলাম। তুমি রাগ করো না, তুমি বিশ্বাস করো মানুষকে, কিন্তু তোমারে মানুষ কোনোদিন বিশ্বাস করো কি
কার কাছে টেসাস? ওই বন্ডার বাচ্চা, তুই কার কাছে টেসাস?
সমস্যা নাই, সমস্যা নেই না, ওটা আমি।
কার কাছে চাইলি? মহিলার কাছে? এটা মহিলা আছে, আমি মহিলা। ওই আমি মহিলা। ওই বন্ডার বাচ্চা।